এটা লইবা? এটা না, এটা লো, এটা সুন্দর আছে। না, এটা খোলা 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 গেলেই তো বালা, 700 টাকা করে।
দুলা লয় কেডা?
বান্ধবীর স্বামীর জন্য।
আজ খুব সুন্দর একটা ব্লগ নিয়ে আসছি। আজকের ব্লগে দেখাবো গরিব ধনী সবাই একসাথে মার্কেট করতেছে। বাংলাদেশের মধ্যে একটা নামকরা জায়গা আমাদের ঢাকা মতিঝিল আইডিয়াল। আজকে এইখানে যে মার্কেট বসে প্রতি শুক্রবার, সেটা দেখাবো, কোনটা কোন দাম সেটা মুখে বলবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। এই জায়গাটা খুব সুন্দর পপুলার জায়গা, প্রতি শুক্রবার মার্কেট বসে, তে রেট দেখাবো, শোনাবো।
এটা বড় আছে না?
সুন্দর আছে।
বড় আছে না? শর্ট লইব। এটা আমার হইব?
ওইব তো।
এটা লমই 100 না? এটা লোন 100। এটা আমার ছোট হইব না? এটা একদম পিওর সুতি, পিওর সুতি, 50 টাকা গজ।
পিওর সুতি না,
হ্যাঁ,
এটি সুতি, এই যে এটি সুতি না, না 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 না, এটা
এটি সুতি, এটির মতো, এটির মতো এটা পিছলা না? পিছলা আছে এটার মধ্যে।
সুতি না, এটা পিছলা, এটা এটা শার্টের কাপড়, শার্টের কাপড়।
সুতি, এইটা সুতি, এইটা 50 টাকা গজ, যেটাই নিবা সেটাই 50 টাকা গজ।
আমাদের এলাকায় কত করে রাখবো?
সব আছে হেন, ব্যাগ ধইরা সস্তার মার্কেট এটা। ওই যে ব্যাগ লইতে আছে দেখছ? কি 300র মাল 200 না? এটা মতিঝিলে 300-র মাল 200, 300-র মাল 200। এই যে পাইকারি রেট।
পায়জামা গেঞ্জি, বাচ্চাদের পায়জামা লন, গেঞ্জি লন, পায়জামা লন, গেঞ্জি লন, বাচ্চাদের পায়জামা গেঞ্জি এদিকে 30 টাকা, একদম 30 টাকা।
মখমলের জামা এটি দেখো। পরে লই আইলে ভালোই তো না?
হ,
এই যে দেখছো, দেখছো, এটা দেখা সব 700। তুই ধর তো, আমি ওইটা মিলে দেখাই, আমার দেখা। এই যে সাদাটা দেখামো, এটা ধর, ধর না, ওই যে হলো
ওই সাদা এটি বার করতে মানা করছে। হ্যাঁ
আমি তোরে কইছি সব 250। কত সুন্দর। এই যে একটা জামদানি 250।
ভালো লাগে ভালো না?
না এটা শাড়ি ওই, হ্যাঁ 250।
ও এমনি
হ্যাঁ এইটা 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 খুইলা লো, এটা খুইলা দেখান। না না আমার না ভাইয়ার। এই যে সরো সরো সরো, আকৃতিটা সুন্দর। আমার কথাই তো নিব। দেখো।